নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। চারটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে আগামীকাল শনিবার দশই জানুয়ারি। বিশেষ শুভ যোগে এই চারটি রাশির আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে। যদি এই চারটি রাশির মধ্যে আপনার রাশি নাম থাকে, অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট আপনার এই রাশি। এবং যে সংখ্যাটি আমি আপনাদেরকে বলবো, যে লাকি নাম্বারটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো, হয়তো আপনাদের ভাগ্যে সুবিশাল পরিবর্তন নিয়ে আসতে পারে। তবে নাম্বারটিকে আপনাকে অবশ্যই সঠিকভাবে অ্যাপ্লাই করতে হবে, তবেই কিন্তু আপনারা বিশেষভাবে যে কোনো দিক থেকে আপনাদের বড় কোনো অপরচুনিটি আগামীকাল আসতে কিন্তু পারে। অনেকের ক্ষেত্রে কি হয় যে কৌশিকদা, প্রাপ্তির ক্ষেত্রে আমার বাধা আসছে কেন, হোয়াই? প্রথম প্রশ্ন হচ্ছে এখানে। দেখুন, অনেকে ভিডিও দেখে রাশির নাম শুনে বেরিয়ে যাচ্ছেন। আমি বলবো ভিডিওটি মোটো স্কিপ করে বেরাবেন না, পাশাপাশি আপনারা আলোচনাটি অবশ্যই শুনবেন। অর্থাৎ প্রাপ্তিতে বাধা আসার মুখ্য কারণ হচ্ছে আপনার রাহু। এই রাহুর প্লেসমেন্ট যদি আপনার জন্মকুণ্ডলিতে অশুভ থাকে এবং ডিগ্রিগত দিক থেকে রাহু যদি দুর্বল হয়, আপনার যে কোনো দিক থেকে প্রাপ্তিতে বাধা কিন্তু আসবে। কারণ কলিযুগের যে গ্রহটা আপনাকে আকস্মিক ধনপ্রাপ্তি ঘটাতে পারে সেটা একমাত্র হচ্ছে রাহু। এবং রাহু যদি আপনার বিশেষভাবে শুভভাবে বা আপনার স্বনক্ষত্রে আসীন হয়, বিশেষভাবে আপনাকে লাভ দিবে। এবং পাশাপাশি রাহুর যদি মহাদশা আপনার যদি পাস করে, আপনার ক্ষেত্রে কিন্তু অনেক অপরচুনিটিগুলো কিন্তু নিয়ে কিন্তু আসবে। দেখুন, চারটি রাশির আমি নাম বলবো, অবশ্যই আপনারা একটু নোট ডাউন করবেন। এবং যাদের ক্ষেত্রে একের পর এক ক্ষেত্রে বাধা আসছে, আপনারা অবশ্যই একবার পরামর্শ করে নিন। আগামীকালের নাম্বারটা নাম্বারটা একটু নোট ডাউন করুন, nine six triple one, nine six triple one. এই নাম্বারটি আগামীকালের জন্য বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে। অবশ্যই আবার নোট ডাউন করুন, নাইন সিক্স ট্রিপল ওয়ান। বিশেষভাবে আপনাদের হয়তো এই নাম্বারটা ভাগ্য খুলে দিতে পারে, হয়তো আপনার বড় কোনো প্রাপ্তি ঘটাতে পারে, হয়তো আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে। নাম্বারটি আবারও আপনারা নোট ডাউন করুন, নাইন সিক্স ট্রিপল ওয়ান। বিশেষভাবে আগামীকালের জন্য একটা শুভ সংখ্যা আপনাদেরকে বললাম, যেটা আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভকারী হতে চলেছে। অনেক রিসার্চ করার পর এই নাম্বারগুলো দেওয়া হয়।
যাদের ক্ষেত্রে হয়তো ভাগ্যভাব দুর্বল রয়েছে, ভাগ্য বিড়ম্বনা হচ্ছে, আপনারা একবার যোগাযোগ করুন, সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তি ঘটবে। এবং জন্মকুণ্ডলীকে আগে দেখিয়ে নিন, জন্মকুণ্ডলীতে যোগগুলো আগে দেখিয়ে নিন, কোন সময়টা আপনার প্রাপ্তির জন্য শুভ রয়েছে, কোন বছরগুলো শুভ রয়েছে। কারণ আমি বারবার বলি, প্রত্যেকের ক্ষেত্রে একটা কিন্তু স্বর্ণময় যুগের সূচনা কিন্তু হয়, অর্থাৎ কটা বছর কিন্তু যে সময়টা আপনারা যদি সঠিক নিয়মে কাজে লাগিয়ে নিতে পারেন, আপনাদেরকে পিছন ফিরে তাকাতে হবে না, আপনাদের ভাগ্যের চাকা কিন্তু ঘুরে যেতে পারে। এবং সেই সময়টা এবং তার জন্য কি কি প্রতিকার প্রতিবিধান রয়েছে, যে যে গ্রহদোষগুলো রয়েছে তার জন্য কি কি করা দরকার রয়েছে সেটা আগে জেনে নিন এবং তার সঠিক রেমিডি এবং জন্মকুণ্ডলী বা হস্তরেখা আগে বিচার বিশ্লেষণ করে নিন। দেখুন, আমি বারবার বলি, যাদের ক্ষেত্রে প্রচুর সমস্যা হচ্ছে যোগাযোগ করুন। এবং আগামীকাল যে চারটি রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে সেই চারটি রাশির উপর আমি এক্সপ্লেন আপনাদের সামনে করতে চলেছি। এবং প্রত্যেকে জয় শনি মহারাজের জয়, অবশ্যই জয় বড় ঠাকুরের জয়, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং চারটি রাশির নাম আমি আলোচনা করতে চলেছি। নাম্বার ওয়ান যে টপ যে রাশি রয়েছে সেটি হচ্ছে মহা মহা সৌভাগ্য রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ কোনো জায়গা থেকে বড় ধরনের প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। হঠাৎ কন্যা রাশির আকস্মিক অর্থপ্রাপ্তি, হঠাৎ ভাগ্য খুলতে পারে কন্যা রাশি। দ্বিতীয় যে মহা মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে বৃষ রাশি। বৃষ রাশি বড় কোনো জায়গা থেকে ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি। মীন রাশি, আগামীকাল মীন রাশির ক্ষেত্রে বড় কোনো প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। মীন রাশির হঠাৎ কোনো জায়গা থেকে বড় কোনো অর্থ লাভ, হঠাৎ কোনো জায়গা থেকে প্রাপ্তি হওয়া বা আপনাদের হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে মীন রাশি। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। বৃশ্চিক রাশির হঠাৎ কপাল খুলতে চলেছে। যে কোনো সময় আপনাদের বড় কোনো অর্থ প্রাপ্তি হতে পারে বা এই সময়টা আপনাদের ইনভেস্টমেন্টের জন্য, আবারও বলছি, অনেকে জিজ্ঞাসা করে ইনভেস্টমেন্টটা কেমন কখন হবে, ইনভেস্টমেন্টের জন্য কিন্তু আগামীকালটা বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে। নাম্বারটা আপনারা একটু নোট ডাউন করুন, আগামীকালের number nine six triple one. অবশ্যই নোট ডাউন করুন নাম্বারটি, যে নাম্বার আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে, হয়তো আপনার লাখপতি বা আপনাকে কোটিপতি কিন্তু করে দিতে পারে এই একটি নাম্বার, যে নাম্বারটা আপনার ক্ষেত্রে very very important, nine six triple one. অবশ্যই আপনারা নোট ডাউন করুন এবং যারা চাইছেন যোগাযোগ করতে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। দেখুন, সমস্যা রয়েছে, সমস্যার সমাধানের পথই হচ্ছে জ্যোতিষশাস্ত্র।
আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।